দেখা যাচ্ছে প্রায় 57 পয়সা পার ডিম এখানে ঘোটালা হচ্ছে। শিলচরে এইসব জিনিস হচ্ছে এবং আমি সেটাকে ডিমের সিন্ডিকেট, আমরা অনেক সিন্ডিকেটের কথা শুনেছি, কিন্তু আজকের দিনে সেটাকে আমি ডিমের একটা সিন্ডিকেট, তার দিকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
ডিমের দামে বড়সড় কারচুপি ও কালোবাজারের অভিযোগ তুলল Barak Valley Chamber of Commerce. শনিবার এক সাংবাদিক সম্মেলনে BVCCA কর্মকর্তারা দাবি করেন, শিলচরের হোলসেল মার্কেটে ডিমের নামে চলছে চরম লুটপাট। ন্যাশনাল এগ কোঅর্ডিনেশন কমিটি বা সরকারি ওয়েবসাইটের মূল্য উপেক্ষা করে হোলসেলরা প্রতি ডিমে প্রায় 57 পয়সা বেশি নিচ্ছেন। সংস্থাটি জানায়, বর্তমানে এগ অ্যাট শিলচর নামের একটি ওয়েব পেজে দাম দেখানো হচ্ছে 6 টাকা 66 পয়সা, অথচ হোলসেলরা নিচ্ছেন 7 টাকা 24 পয়সা।
যে আমরা যে ডিম কিনি, সেই ডিমের গতকালকের দাম ছিল 7 টাকা 24 পয়সা পার ইউনিট, মানে একটা ডিমের দাম 7 টাকা 24 পয়সা। কিন্তু গতকালকেই যে রেট ছিল শিলচরের যে হোলসেল রেট, সেটা ছিল 6 টাকা 66 পয়সা। কিন্তু আমরা যখন কিনতে যাই, তখন যিনি হোলসেলার তিনি আমাদের কাছ থেকে 1520 টাকা এক পেটির জন্য নিয়েছেন। 210টা ডিম থাকে এক পেটিতে, যদি আমরা হিসাব করি তাহলে বেরিয়ে আসে 7 টাকা 24 পয়সা। কিন্তু এখানে আমরা জানি যে NECC বলে একটা সংস্থা আছে, যারা সমস্ত টোটাল ইন্ডিয়াতে ডিমের রেটটাকে কন্ট্রোল করে। কিন্তু দেখা যায় যে শিলচর এগ, যদি আপনারা ওয়েবসাইটে যান, যদি গুগলসে যান, তাহলে দেখবেন যে egg rate in Silchar, egg rate in Silchar বলে একটা পেজ আছে, যে পেজের মধ্যে আপনারা ওদের আজকের যে দাম সেটা আপনারা পাবেন। এবং সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে ওরা ডিক্লেয়ার করছে 6 টাকা 66 পয়সা, কিন্তু যখন হোলসেলে ডিম কিনতে যান তখন গিয়ে 7 টাকা 24 পয়সা। দেখা যাচ্ছে প্রায় 57 পয়সা পার ডিম এখানে ঘোটালা হচ্ছে।
210 ডিমের পেটি 1520 টাকায় বিক্রি হচ্ছে। VBCC এর অভিযোগ, এটি শিলচরের অন্যান্য সিন্ডিকেটের সঙ্গে পাল্লা দিয়ে নতুন করে ডিমের সিন্ডিকেট চালুর ইঙ্গিত। এই কারচুপির প্রতিবাদে তারা প্রশাসনের অবিলম্বে দৃষ্টি আকর্ষণ করার পাশাপাশি সঠিক তদন্ত করার দাবি জানিয়েছেন। একই সাথে রহস্যময় এগ অ্যাট শিলচর পেজটির নেপথ্যে কারা রয়েছে তা খতিয়ে দেখার আহ্বান জানানো হয়েছে। সংস্থাটি এই কালোবাজারি রুখতে এবং ন্যায্য দামে ডিম কিনতে জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছে।
আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে ওয়েবসাইট বা এই যে পেজ যেটা, সেটা কারা কন্ট্রোল করছে, এই ডিমের উপর মানে কারা কন্ট্রোল করবে, সেটা জানতে আমরা প্রশাসনের কাছে আমরা কালকে কমপ্লেন করেছি এবং জনগণকে আমরা সতর্ক করে দিচ্ছি যে আপনারা ডিম কেনার আগে এই জিনিসটাকে আপনারা যাচাই করুন। কারণ আমরা যতটুকু জানি যে অল ইন্ডিয়াতে ডিমকে কন্ট্রোল করছে যে সংস্থা, সেই সংস্থার নাম হচ্ছে এনইসিসি। যদি আমরা আসাম গভর্নমেন্টের ওয়েবসাইটের দিকে যাই তাহলে দেখব ডিমের দাম আরও কম। সেই জায়গাতে শিলচরে এইসব জিনিস হচ্ছে এবং আমি সেটাকে ডিমের সিন্ডিকেট, আমরা অনেক সিন্ডিকেটের কথা শুনেছি, কিন্তু আজকের দিনে সেটাকে আমি ডিমের একটা সিন্ডিকেট। কারণ আপনারা যদি হিসাব করেন তাহলে দেখবেন যে প্রত্যেক দিন কয়েক লক্ষ টাকা এখানে ইয়ে হচ্ছে এবং সেই টাকাটা আমাদের কনজিউমারদের পকেট থেকে যাচ্ছে। তাই আমাদের বিশেষ অনুরোধ প্রশাসনের কাছে যে এটা অতি সত্বর এই ডিমের ব্যাপারে যাতে প্রশাসনের দৃষ্টি পড়ে, তার দিকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।